নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের বড়দিনের উপলক্ষে কেক বানিয়ে দেখাবো। তোমাদের দেখাবো ডিম ছাড়াই নিরামিষ কেক করে। কেক বানানোর জন্য যে যে উপকরণগুলি লাগবে সেগুলি তোমাদের দেখিয়ে দিচ্ছি। হাফ বাটি টক দই, এক বাটি চিনির গুঁড়ো, এক বাটি ময়দা, হাফ বাটি সুজি আর এক বাটি 3 ভাগের 1 ভাগ রিফাইন তেল আর টুটি ফুটি নিয়েছি, কিছু কিছু ড্রাই ফ্রুট নিয়েছি আর এক গ্লাস দুধ নিয়ে নিয়েছি, নর্মাল দুধ। প্রথমে আমি টক দইটা দিয়ে দিচ্ছি। রিফাইন তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। চিনিটা দিয়ে দিচ্ছি, চিনির গুঁড়োটা। ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়েছি, ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার সুজিটা দিয়ে দেবো, অল্প অল্প করে দেবো। এবার ময়দাটা দিয়ে দেবো অল্প অল্প করে। একটু দুধ লাগবে, দুধ দিয়ে দিচ্ছি।
এইভাবে গুলিয়ে নিয়েছি। এবার গোলানোটা 10 মিনিট রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর দেখাচ্ছি। এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এক চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়ে দিলাম। হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। টুটি ফুটি নিয়েছি, টুটি ফুটিটা একটুখানি ময়দা দিয়ে মেখে নেব। এবার দিয়ে দিচ্ছি টুটি ফুটিটা, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এবার ঢেলে দেবো। ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এখন ঢেলে দেবো। উপর থেকে একটু টুটি ফুটি সাজিয়ে দিচ্ছি। কাজু বাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছি। সাজিয়ে দিয়েছি সব কিছু। এবার বসিয়ে দেবো কড়াইতে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন কেকের বাটিটা গ্যাসের মধ্যে দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, আর তার নিচে লবণ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে বালিও দিতে পারো, আমি লবণ দিয়ে দিয়েছি। এবারে বাটিটা বসিয়ে দেবো। কেকের বাটিটা একটু ট্যাপ করে নিচ্ছি।
বসিয়ে দিচ্ছি, বসিয়ে 35 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 40 মিনিট পর কেকটা বার করে নিয়েছি। দেখো কেকটা কি সুন্দর নরম হয়েছে। এবার কেটে দেখাই। কেকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ।